হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শিল্পা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করার জন্য। রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি দুটো কাঁচকলা নিয়েছি, কাঁচকলা দুটোকে এরকমভাবে কেটে নিয়েছি। তো এবার দেখো এটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে কি বানাই সেটা দেখতে থাকো। তো চলো বানানো যাক।
তো দেখো এটা বানাতে কি কি লাগছে। কাঁচা কলাটা যেটা কেটেছিলাম দেখিয়েছিলাম, সেটা আমি দুটো সিটি দিয়ে দিয়েছি। তো কাঁচা কলার খোসা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছি আর কি। লাগছে দুটো কাঁচা লঙ্কা, একটু কালো জিরে আর রসুন, একটা কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা। তো এটা লাগছে। আর তেল তো লাগবেই এটার সঙ্গে, আর নুন এগুলো দেখাচ্ছি না, এগুলো আস্তে আস্তে দিতে থাকবো, তোমরা দেখতে থাকো কী কী লাগছে।
তো দেখো তেল দিয়ে দিয়েছি, আর আমি এটা চিংড়ি মাছ দিয়ে করব এই রেসিপিটা। তোমাদের কাছে যদি ছোট কুচো চিংড়ি থাকে তাহলে তো খুব ভালোই হয়। কুচো চিংড়ি দিয়ে এটা খেয়ে খুব ভালো লাগে। আর চিংড়িগুলো যাতে খোসা থাকে, খোসা শুদ্ধ দিয়েই বেশি ভালো লাগে, তাহলে এটা পেস্ট করে নিতে পারো খোসা থাকলে। আমার যেহেতু খোসা নেই আর চিংড়ি মাছটা বড় বড়, তাই আমি এটা গলে যাবে পেস্ট করলে একদমই। তো আমি পেস্ট করবো না, এটাকে জাস্ট এটাকে ভেজে নেব আমি তেলের মধ্যে দিয়ে। তো এটাই কাঁচকলার মধ্যে দেব আমি। তো চিংড়িটা কম আছে, ভাজা হতে থাক, ততক্ষণ দেখো আমি কি করছি। কি করছি মানে কাঁচা কলা দিয়ে দেবো আমি, পেস্ট করব বলে। তো কাঁচা কলাগুলোকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা দুটো, তারপর দিয়ে দিচ্ছি এখানে রসুনগুলো, এখানে দিচ্ছি পেঁয়াজগুলো। এবার তো এটা আর কি ভর্তা বানাবো আমি কাঁচা কলা চিংড়ি মাছ দিয়ে, তো সেটার জন্যই তৈরি করছি আমি এটা পেস্টটা। আর এবার ধনে পাতাগুলোও দিয়ে দেবো। তো ধনে পাতা দেওয়ার পরে দেখো আমি এখানে একটু টমেটো সস দিয়ে নিচ্ছি। আমি যেহেতু টমেটো সস দিলাম তার জন্য কিন্তু এক্সট্রা মিষ্টি দেব না। তোমরা যদি টমেটো দাও তাহলে একটু মিষ্টি দিও, এটার মধ্যে মিষ্টি দিলে বেশ ভালোই লাগে খেতে। তো আমি স্বাদ অনুযায়ী এটার মধ্যে নুনও দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখো এটা কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এবার হলুদ দেব একটু। আগে পেস্টটা আমি চিংড়িগুলোর মধ্যে দিয়ে নেব। আর দেখো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে কি করব, কালো জিরে যেটা রেখেছিলাম ওটা ফোড়নে দিয়ে দেবো। তো কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো আমি। তো পেস্টটা দেওয়ার পরে দেখো আমি এর উপর দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, জাস্ট এক চিমটে হলুদ দেবো। তো হলুদ দেওয়ার পরে আমি এটা মিক্সড করে নেব যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে। তো এটা কিন্তু খেতে দারুণ হয় গরম ভাতের সঙ্গে, আর সর্ষের তেল দিয়ে বানালে তো দারুণ। আর এটা শুকনো শুকনো হওয়ার পরেও তোমরা উপর দিয়ে একটু সর্ষের তেল ছিটিয়ে নিতে পারো। আমি কিন্তু এখানে সর্ষের তেল দিয়ে করছি না, সাদা তেল দিয়েই করছি। সাদা তেল দিয়েও খুব ভালো খেতে হয় এটা। আর কেউ যদি কাঁচা কলা না খেতে চায় তাদেরকে কিন্তু এইরকমভাবে বানিয়ে দিতেই পারো, কেউ বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে, এত সুন্দর টেস্ট হয়। কেউ কি এরকম বানিয়ে খেয়েছো সে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও। আর না খেলে অবশ্যই বানিয়ে খেও, খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো তোমাদের যদি কিছু অংশ ভালো লাগে প্লিজ সবাই একটা করে লাইক করে দেখো। আর পুরনো বন্ধুরা তো আমার সাথে আছোই জানি, আর নতুন যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা প্লিজ এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইরকম ইউনিক ইউনিক রেসিপি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব আমি।
তো এটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু জ্বলে যাবে। তো আমি এটাকে এখন মিডিয়ামে রেখে রান্নাটা করছি। তো এটা আমি 2 মিনিটের জন্য এখন লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো একটু, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। ততক্ষণ অবধি তোমরা আমার সঙ্গে থাকো। তারপরে দেখো আমি আবার ফিরে আসলাম। তো ঢাকাটাকে খুলে এবার আবার একটু নাড়ছি। এবার আমি এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দেবো। গন্ধরাজ লেবু হলে খুবই ভালো হয়, পাতিল লেবুও দিতে পারো। আর যারা যারা চাও না লেবু খেতে তারা তারা স্কিপও করতে পারো, লেবু ছাড়াও ভালো লাগে। আমার কিন্তু একটু লেবু দিয়ে ভালো লাগে, তাই আমি একটু লেবু দেবো। তো দেখো আমি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই আছে আমার। তো আমি এবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা গন্ধরাজ লেবুর রস দিচ্ছি। আহা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমরা জাস্ট ভাবতে পারবে না। তো এটা টক ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে এই রেসিপিটা। যদিও গন্ধরাজ লেবু টক হয় না অতটা, গন্ধটা খুব সুন্দর হয়। তো আমার ফেভারিট গন্ধরাজ, গন্ধরাজ লেবুর গন্ধেই আমার ভাত খাওয়া হয়ে যায়। তো এটা কিন্তু আরেকটু শুকনো শুকনো হবে। তো এটা গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করলাম, যেহেতু আমি এখন এটাকে নাড়াচাড়া করব একটু, তার জন্য। তো এই দেখো এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। একটু লাগা লাগা হয়ে যাচ্ছে, আর খুন্তির সাহায্যে এই দেখো একদম লেগে থাকছে না, খুন্তির সাহায্যে উঠে যাচ্ছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে, এটা একদম রেডি। তো রেসিপিটা কেমন লাগলো তোমাদের জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো, আর খুশিতে থাকো সবার সঙ্গে। তো টাটা আজকের মতো।